আসসালামু আলাইকুম। আজকে এমন এক কাণ্ড হয়েছে, সকাল তো হয় নাই, সকাল হয়েছে এগারোটা বাজে, আর দুপুরে খাবার দুইটা বেজে গেছে, এখনও সকালের খাবার এখানে, দুপুরের খাবার কখন খাবো? সো আমি আজকে একটু দেরি করে উঠেছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠতেই পারিনি, খোঁজ পাইনি। রাতে একটু অবেলা ঘুমিয়েছি তো, তাই সকালবেলা উঠতে পারিনি। আর এদিকে আমি ঝটপট করে কিছু রান্না করতেছিলাম, আমি ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি ঢেঁড়স, অল্প একটু ঢেঁড়স ছিল, কারণ এখন আর বাজার করবো না, সকালবেলা বাড়ি চলে যাবো। এটা ছিল আজকের ভিডিও, আমি এটা সন্ধ্যায় আপলোড করবো ভাবতেছি। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর ওইদিকে ঢেঁড়স ভাজিটা ভর্তাটা হয়ে গেছে। এই তো ভাতটা আমি নামিয়ে নেবো, তার আগে দেখি আমার মেয়ে কান্না করতেছে। বেলা বারোটা বেজে গেছে ভাত হতে হতে, ও কান্না করতেছে, খিদা লাগছে, খাবে। তাই মার গালানোর আগে ওর জন্য মানে অল্প কয়টা ভাত উপর থেকে তুলে নিচ্ছিলাম। আর আমি চুলাটা অফ করে দিয়েছি, তার ভাতটা হয়ে গেছে, যার জন্য আর বলক আসছে না। আর এদিকে ও তেল নেই, ওকে বলেছি তেল আনতে, দেখেন অবস্থা, এইটুকু তেল এনেছে, বলে বাড়ি থেকে এনে তারপর আন, বাড়ি থেকে এসে তারপর আনবে, এখন আর তেল দিয়ে কী করবা? তাই বলে তুমি এইটুকু তেল আনবে, এটা কোনো কথা হতে পারে? আর দেখেন ঘর যখন খেলার মাঠ হয় তখন আমার মেয়ের মতো এই কাঠের কোরসন দিয়ে খেলবেন। এটা আমি তরকারি রান্না করি, ও সুকেশ থেকে পেরে ওই ব্যাট বানিয়েছে। মানে এই বিষয়টা থেকে আমার অনেক হাস্যকর লাগছিলো। আজকে ভিডিওটি পর্যন্ত। আর আমটা দেখেন অবস্থা।